আমি রান্না করে খাবেন?
হ্যাঁ, আপনি রান্না করবেন, আমি খাবো।
আল্লাহ বরকত দেবে, জনের কপাল যাতে নিয়ে সুখে থাকুক, উন্নতি হোক, আল্লাহ বরকত মানে ভালো থাকে।
সালাম আলাইকুম।
ভালো। হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছেন? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফরিদপুরে।
ফরিদপুরে?
হ্যাঁ।
এখানে কি করছেন বসে বসে?
ও, গা বেড়ায়।
গা বেড়ান? আচ্ছা, তো আপনাকে দেখে দাঁড়ালাম, আপনাকে কি হচ্ছে আপনি?
একটা মেয়ে আছে।
কি আছে?
একটা শ্বশুর, ওর বোনের বাড়ি গেছে।
বোনের বাড়ি কি হতে গেছে?
এই, মাজা ভেঙে গেছে, তাই দেখি।
আচ্ছা, দেখে আসলে আপনি যাবেন না? একটা কাজ করেন তো, আপনাকে দেখে আমার মাংস খেতে মন গেল।
হ্যাঁ?
মাংস খাবো তো, মাংস দোকান এখানে থেকে মাংস এনে দেবেন আমাকে? মাংস এনে দেবেন? এখানে মাংস দোকান চিনেন? চিনেন? চিনেন কি? আপনাকে এখানে একটা মাংসের দোকান আছে মনে হয়, আমি দেখলাম ওখান থেকে আমি আপনাকে দেখে মনে হলো যেন মাংস খাবো, আপনার হাতে নিয়ে আসা। খাওয়াবেন আমাকে? আমি টাকা দেবো, এনে দেবেন? এনে দেবেন? সত্যি? তাহলে এনে দেন দেখি আমাকে। কত টাকা কিলো নেয় জানেন? মাংস কত টাকা কিলো নেয় জানেন?
ওখানে থেকে নিয়ে দেবো।
আপনি এনে আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখানে বসছি, আপনি আমাকে মাংস এনে দিবেন। হ্যাঁ, হ্যাঁ, আপনার টাকা দিলাম, আপনি এই টাকা দিয়ে মাংস এনে আমাকে দেন। হ্যাঁ, আমি বসে থাকছি, এখানে বসছি কিন্তু। হ্যাঁ, আমি নিয়ে আপনার হাতে খাবো, নিয়ে যাবো, তারপর আপনার হাতে রান্না করে খাবো। হ্যাঁ, তো ঠিক আছে, আমি বসছি, আপনি যান, নিয়ে আসেন। ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।
সবটা নিয়ে যাবো?
হ্যাঁ, আপনি 1 কিলো চাইবেন, 1 কিলো নেবো। হ্যাঁ, ওনাকে মাংস আনতে দিলাম। আমাদের উদ্দেশ্যটা ওনাকে মাংস খাওয়াবো আর কি, উদ্দেশ্য অন্য কিছু না, উদ্দেশ্য ওনাকে মাংস খাওয়াবো, যার জন্য ওনাকে মাংস আনতে দিয়েছি আমি। গিয়েছে মাংস আনতে, মাংসটা নিয়ে আসলে আমি মাংসটা ওনাকে দিয়ে দেবো আবার। জাস্ট উদ্দেশ্য ওনাকে মাংস খাওয়াবো। পাঠিয়েছি ওনাকে যে মাংস আনার জন্য, তো উনি মাংস আনতে গিয়েছে, দেখি ওয়েট করছে আমরা এদিকে 5 মিনিট হলো, আসছে কিনা এটাই দেখার। দেখি যদি আসে উনি মাংস নিয়ে, তো ওনাকে মাংসটা সম্পূর্ণ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। হচ্ছে ওই যে উনি আসছে আর কি। নিয়ে আসলেন মাংস?
হ্যাঁ।
কতটুকু দিল?
দেখেন।
হ্যাঁ, আর কত টাকা ঘড়ি দিল? 230 টাকা কিলো নিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনি মাংস কবে লাস্ট খেয়েছেন? খাবেন নাকি মাংস? মাংস খাবেন? রান্না করতে পারেন? রান্না করতে পারেন? বাড়িতে কে কে আছে আপনার?
আমার ছেলে আছে, আমি আছি।
আপনার ছেলে আছে, আপনি আছেন?
হ্যাঁ।
তো এখানে আপনার এমনি মাংস আনিতে জন্য 10 টাকা দিলে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকা দিলে হবে?
নেন, ধরেন। এটা দিলে হবে, এটা দিলে হবে। আপনি ফেরত টাকা দিলাম কিন্তু। এটা হবে? এটা নেবেন? এটা নেবেন? মাংস কিনে খাবেন?
হ্যাঁ।
খাবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এই 1 কিলো মাংস আপনার, ঠিক আছে? রান্না করবেন? আমি আসবো কিন্তু আপনার বাড়িতে।
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার? আমি আসবো।
আমি রান্না করে খাবেন?
হ্যাঁ, আপনি রান্না করবেন, আমি খাবো।
ওষুধ যা দিতে হয়, তেল খরচ সব, আদা মরিচ।
আদা মরিচ সব দিলাম, এই টাকা দিলাম আদা মরিচ কেনার জন্য।
হ্যাঁ।
আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি বাড়িতে যাবো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, ওটা দিয়ে আদা মরিচ আর এটা মাংস। আর আজকে আদায় করা লাগবে? আর লাগবে তোমার টাকা?
না।
আর নেবা? নেবা? না। ঠিক আছে, এবার সোজা বাড়ি চলে যাও। সারাদিনে কয় টাকা হয়?
হয় না বেশি।
কয় টাকা হয়?
100 হয়, 200 হয়।
100 হয়। আজকে তো 200 টাকা এমনি টাকায় পেয়ে গেলে, আর মাংস তো পেয়ে গেলে। হ্যাঁ, তাহলে এবার বাড়ি যাওয়া যাবে না, রেস্ট করা যাবে না, আজ ছুটি তোমার, ঠিক আছে? আজ ছুটি, হ্যাঁ, যাও। ছুটি দিলাম, রোজ ঘুরতে হবে না, ঠিক আছে? চলো।
আল্লাহ বরকত দেখ, জনের কপাল যাতে নিয়ে সুখে থাকুক, উন্নতি হোক, আল্লাহ বরকত মানে ভালো থাকুক।
হ্যাঁ।
ভালো থাকুক, উন্নতি হোক, জনের ছেলে পুলে চাকরি পায়, আল্লাহ উন্নতি হোক।
আচ্ছা, ঠিক আছে।